এদিকে করো পনেরো মিলি, এই দেখুন পনেরো মিলি স্থানে দিবেন, হাড়ে যাতে না লাগে সেদিকে লক্ষ্য রাখতে হবে।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। তো আজকে আবার আপনাদেরকে নিয়ে আসলাম আসাদ ভাইয়ের খামারে। এখানে উনি হাড্ডি সার গরুকে কিভাবে চতুর্থ ডোজ অর্থাৎ সমাপনী ডোজ কিভাবে দিল, সমাপনী ডোজে কত মিলি দিতে হয় সেটা আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো। চলেন দেখে নেই সমাপনী ডোজের কত মিলি দিতে হয়, কিভাবে দিতে হয়, এ টু জেড পদ্ধতি আজকে আপনাদেরকে জানাবো। চলেন দেখে নেই।
আমি আজকে আমার গরুকে চতুর্থ ডোজ দিব। এর আগের ভিডিও দেখছেন তৃতীয় ডোজ, আজকে চতুর্থ ডোজ দিব। আজকে শেষ, আজকে ইনজেকশন শেষ, চতুর্থ ডোজ। চলুন শুরু করা যাক। কত মিলি দিচ্ছি আমি ভিডিওতে অবশ্যই বলেছিলাম যে প্রথমে দশ মিলি দিতে হবে, তারপরে দশ মিলি, তারপরে পনেরো, তারপরে পনেরো, অর্থাৎ চতুর্থ ডোজে আমরা আজকে দিব পনেরো মিলি। দেখুন এই যে হচ্ছে কেটা ফক্স, এর আগে আমার ভিডিওতে দেখছেন অবশ্যই অবশ্যই ইনজেকশন এভাবে ঝাঁকিয়ে নেবেন। এর আগের ভিডিও যারা দেখেন নাই অবশ্যই দেখে নেবেন। এই দেখুন এভাবে নিয়ে নেবেন। ক্যামেরাটা এদিকে করো, পনেরো মিলি, এই দেখুন পনেরো মিলি। এভাবে হাওয়া যাতে না থাকে। অবশ্যই যারা ইনজেকশনের ভিডিও দেখেন নাই এই ভিডিওটি দেখুন, হাওয়া যাতে না থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। এই যে পনেরো মিলি নিছি, এই দেখুন এইভাবে নেবেন, এইভাবে স্থানটা মালিশ করে নেবেন। অবশ্যই আপনারা মাংসপেশি স্থানে দেবেন, হাড়ে যাতে না লাগে সেদিকে লক্ষ্য রাখতে হবে। এভাবে এভাবে ধুয়ে নেবেন, তারপরে ইনজেকশন দেবেন। অবশ্যই একা না পারলে সাথে আরেকজন ধরার জন্য একটি লোক রেখে নেবেন। এই দেখুন, এই যে এই যে দিচ্ছি, এই কোনো সমস্যা নাই, অবশ্যই আপনারা একাই দিতে পারবেন। এই দেখুন কোনো যায় ঝামেলা নাই, শেষ কিন্তু। এই দেখুন কোনো ভেজাল মুক্ত, ভেজাল মুক্ত। এই দেখুন এভাবে অবশ্যই দোয়াই দেবেন, মেসেজ করে দেবেন। এই দেখুন শেষ। আমি কেটা ভাগ দিলাম কিন্তু। এখন দিব অ্যামাইনোভেট প্লাস।
আমাদের সাথেই থাকুন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, যাতে পরবর্তীতে ভিডিও যাতে পরবর্তীতে অবশ্যই ভিডিও পান। অবশ্যই অফ করে নেবেন। এদিকে এই পাশে এই দেখুন, কোনো সমস্যা নেই।
হুম।
আপনি যদি একা না পারেন, সাথে লোক ধরার জন্য, এই দেখুন, ধরার জন্য একজন লোক নেবেন। এই শেষ, কোনো সমস্যা নাই, ঝামেলা নাই। দর্শক, আজকেই কিন্তু শেষ, আমি আর ইনজেকশন দিব না এই গরুগুলাকে। এদিকে দেখো, এই যে আরেকটা ইনজেকশন দিলেই আমার গরু, এই যে এটাই শেষ শেষ। অবশ্যই একটু কম বেশি ছিল, এজন্য এটা আবার দশ দশ বারো এম এল হয়েছে। এই দেখুন শেষ, আমি আর ইনজেকশন দিব না, আজকেই শেষ। এটা একটু দুষ্ট টাইপের কিন্তু। বললাম না একটু দুষ্ট টাইপের। যাই ঝামেলা করো।
গেঞ্জি উঠছে,
শেষ।
গেঞ্জি উঠছে, ওই যে।
দর্শক, এটা হচ্ছে এমাইনোপেট প্লাস। এখন কিন্তু এমাইনোপেট প্লাস দিব। এই যে শেষ, এই যে শেষ।
হুম হুম।
এই যে দর্শক দেখুন, বাপরে দর্শক গো,
বাপরে দর্শক।
ও সুপ্রিয় দর্শক, এটা অবশ্যই কিন্তু দুষ্টুমি করে দেখুন, কোনো সমস্যা নাই। এই দেখুন শেষ, চতুর্থ ডোজ শেষ। অবশ্যই দর্শক কত বিক্রি করব সেই ভিডিও পাবেন ইনশাল্লাহ। তবে দর্শক আজকে এই পর্যন্ত, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।